সিরামিক পণ্যের সাথে সাথে আজকাল মেলামাইন এবং প্লাস্টিকের কুকারিজ পণ্যের ব্যাপক চাহিদা সবার কাছে। আজকে আপনাদের এমন একটি দোকানের সন্ধান দিব যেখানে বেঙ্গল আরএফএল এর প্রোডাক্ট থেকে শুরু করে সব থেকে বেস্ট কোয়ালিটির ক্রোকারিজ আইটেম পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। মাত্র ৭০ টাকা থেকে রান্নাঘরের যাবতীয় কিচেন আইটেম এবং ডাইনিং ক্রোকারিজ পণ্য পেয়ে যাবেন। বরাবরের মতো প্রতিটা পণ্যের দাম সহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা হচ্ছে বেস্ট কোয়ালিটির ক্রোকারিজ আইটেম খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে আশা করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my another video. দেখতেই পাচ্ছেন আজকে কোথায় চলে এসেছি, হিউজ পরিমাণ ক্রোকারিজ পণ্যের সমাহার এখানে। এখানে যেমন ৫০-৬০ টাকার পণ্য পাবেন, সেরকম আবার ৩০০-৪০০ টাকার অনেক পণ্য আছে। আমি সব প্রাইসের পণ্যই দেখানোর চেষ্টা করব। আর প্রতিটা প্রোডাক্টের সাথে প্রাইস ট্যাগ লাগানো আছে, দাম বলার সাথে সাথে প্রাইস ট্যাগটিও দেখিয়ে দিব। এই সার্ভিং প্লেটগুলো ১৩৫ করেছিল, চারটি কালারের মধ্যে পাবেন। চারটি কালার দেখিয়ে দিচ্ছি। এটা ছোটো সাইজটি, এটার দাম ১৮৫ টাকা। কালার কিন্তু অনেকগুলো, সবগুলোই দেখিয়ে দিচ্ছি। এটার বড় সাইজও আছে, সেটাও দেখিয়ে দিব। এটা আবার কিছুটা লম্বাটে টাইপের মধ্যে, এটার দাম ছিল ৩৪০ টাকা। এই ক্রোকারিজ আইটেমগুলোকে সিরামিক পণ্য ভেবে ভুল করবেন না আপনারা। প্রতিটা পণ্য মেলামাইনের, কিন্তু এই ফলের ঝুড়িগুলো দেখতে অনেক বেশি সুন্দর। এই ফলের ঝুড়িটার প্রাইস ছিল ২৮৮ টাকা। এটা আরেকটু বড় সাইজের মধ্যে, এটার প্রাইস দেয়া ৩৮০ টাকা। এটার প্রাইস আবার ২৮৫ টাকা। প্রতিটা ফলের ঝুড়ি সুন্দর, এটা কিন্তু মানতেই হবে। বেশ কয়েকটি প্রিন্ট আর শেপের মধ্যেই ছিল, এটার দাম আবার ৪৯৫ টাকা। এগুলো বড় সাইজের মধ্যে, ভিডিওতে হয়তো সাইজ ঠিক মতো বোঝা যাচ্ছে না। এটাও সেম দামের মধ্যে ৪৯৫ টাকা। বড় সাইজের এই সার্ভিং বোলগুলো ৩৪০ করে পাবেন। প্রথমে আমি বড় সাইজ এবং ৩০০-৪০০ টাকার পণ্যগুলো দেখিয়ে দিচ্ছি। ৭০-৮০ টাকার পণ্যগুলো দেখাবো, সাথেই থাকবেন। এটার দাম ১৮০ টাকা। প্রাইস ট্যাগ প্রতিটাতে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এটা আবার ১০৫ টাকা করে। প্রতিটা ডিজাইনের ৫ থেকে ৬টি করে কালার পেয়ে যাবেন। প্রতিটা কালারই অনেক ইউনিক আর সুন্দর, কোয়ালিটি অনেক বেশি ভালো। যারা এগুলো ব্যবহার করে থাকেন তারা হয়তো জানেন। এই ট্রেটির ছোট সাইজ দেখিয়েছিলাম, এখন বড় সাইজটি দেখাচ্ছি। বড় সাইজটির দাম পড়বে ৩৮০ টাকা। এই ট্রেগুলো ৫টি কালারের মধ্যে পাচ্ছেন। আপনাদের পছন্দ মতো যে কোনো কালার বেছে নিতে পারেন, যেহেতু অনেক ধরনের কালার ছিল। এই পাশে অনেক ধরনের ওয়াটার বোতলের কালেকশন চোখে পড়বে। প্লাস্টিকের বোতলের চাইতে এই স্টেনলেস ওয়াটার বোতলগুলো অনেক বেশি টেকসই এবং স্বাস্থ্যসম্মত। একটি বোতল কমপক্ষে ৪-৫ বছর অনায়াসে ব্যবহার করা যায়। প্রথমে এই বোতলটির দাম বলে দিচ্ছি। এটার প্রাইস ৩৯৫ টাকা। এটা আবার কিছুটা লম্বাটে ধরনের, এটার দাম ৪৯৫ টাকা। এগুলো এরকম দামের মধ্যেই হয়ে থাকে। ব্লু পপন এই বোতলটির প্রাইস ছিল সেম ৪৯৫ টাকা। দেন স্টিল কালারের এটার প্রাইস ৩৯৫ টাকা। এত সুন্দর কালারফুল এই বোতলটিও ৪৯৫ টাকাতে পাচ্ছেন।
ক্যান টাইপের এই বোতলগুলো দেখতে কিন্তু আরও বেশি সুন্দর। দেখতে ক্যানের মতো হলেও বোতলের মুখে স্ট্র দেওয়া আছে, তাই ইজিলি পানি খাওয়া যায়। এটাও 495 টাকা করেছিল। 395 এবং 495 এই দুই প্রাইসের মধ্যে সবগুলো ওয়াটার বোতল পাবেন। দাম সহ দেখিয়ে দিলাম। বড়দের পাশাপাশি বেবিদের ওয়াটার বোতলও কিন্তু ছিল, দেখতেই পাচ্ছেন। ননস্টিকের পণ্য পাচ্ছেন এখানে, সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির। এরপরও কেনার সময় দেখে কেনার চেষ্টা করবেন। ননস্টিকের এই ফ্রাই প্যানটির দাম 640 টাকা। এছাড়াও এখানে হটপট থেকে শুরু করে রাইস কুকার সব পেয়ে যাবেন, আর দামটা হাতের নাগালেই মোটামুটি। এইসব ক্রোকারিজ আইটেম ভালোটা কিনতে গেলে কিছুটা দাম দিয়েই নিতে হয়, কারণ কম দামিগুলো দেখা যায় কোয়ালিটি ভালো হয় না, আবার কিছুদিন পরেই নষ্ট হয়ে যায়। টিফিন বক্স এবং কিছু লাঞ্চ বক্স দেখিয়ে দিচ্ছি এখন। এই বক্সগুলো কিন্তু ওভেন প্রুফ এবং ফুড গ্রেড প্লাস্টিক এবং এয়ারটাইট বক্স, আর এগুলো পাচ্ছেন 588 টাকাতে। এটাও একটি লাঞ্চ বক্স ছিল। লাঞ্চ বক্সগুলো সব চায়না প্রোডাক্ট। ছোটো সাইজের এই বক্সগুলোর প্রাইস 248 টাকাতে পাবেন। এগুলো স্টেনলেস স্টিলের উপর তৈরি। এগুলো হটপট প্লাস লাঞ্চ বক্স, 8 ঘন্টা পর্যন্ত খাবারকে গরম রাখবে। ঢাকনা খুলে ভেতরটাও দেখিয়ে দিলাম যাতে বুঝতে সুবিধা হয় সবার। আর আমি সবসময় চেষ্টা করি সব কিছু একটু ডিটেলস দেখানোর, যাতে সবাই ভিডিও দেখেই ভালো মতো ধারণা পেয়ে যান। এটা হয়তো অনেকের কাছে বিরক্ত লাগতে পারে, কিন্তু ডিটেলসে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। যাই হোক, কফি, সুগার, টি জারগুলো পেয়ে যাচ্ছেন 295 টাকাতে। জারগুলো দেখতে যতটা সুন্দর, কোয়ালিটিও অনেক ভালো। কাঠের এই চপিং বোর্ডটির দাম 405 টাকা। বেঙ্গলের এই চপিং বোর্ডটি 245 টাকা। আবার দেন এটা আরএফএলের মিনি চপিং বোর্ড, এটার দাম 115 টাকা। কয়েক ধরনের এবং দামের চপিং বোর্ড পাবেন এখানে কিন্তু আপনারা। হিউজ পরিমাণ মেলামাইনের পণ্য পাবেন দোকানটিতে। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কত বিশাল কালেকশন রেখেছে তারা। কিচেন থেকে শুরু করে ডাইনিং, ক্রোকারিজের A to Z সকল পণ্য পাবেন এখানে। এখন কিছু প্লেটের ডিজাইন এবং দাম শেয়ার করছি সবার সাথে। এই প্লেটটি পাবেন 130 টাকাতে, এটাও 130 টাকা সেম দামের মধ্যে। এগুলো আবার 200 করে। প্রাইস দেয়াই আছে, দেখতেই পাচ্ছেন। অনেক ডিজাইন, অনেক কালার, যা হয়তো দেখেও শেষ করা যাবে না। হলুদ কালার এই প্লেটটি আপনারা বাসার বেবির জন্য নিতে পারেন। এটার দাম ছিল 165 টাকা। যারা হচ্ছে ইটালিয়ানো বা বেঙ্গল অথবা শরীফ মেলামাইনের প্লেট, বাটি, সার্ভিং ট্রে খুঁজছেন, তাদের জন্য এই দোকানটি বেস্ট অপশন মনে করি। খাবারের প্লেটগুলো 100 টাকা থেকে 120, 30, সর্বোচ্চ 180-90 টাকার মধ্যে পাবেন। সবগুলোর প্রাইস তো সেভাবে বলা সম্ভব না, তাই কত দামের মধ্যে পাবেন এগুলোর সেটার একটি ধারণা দিয়ে দিলাম। এখানে কত রকম ডিজাইন আর সাইজ ছিল তা সরাসরি যখন আসবেন বুঝতে পারবেন। কথা বলতে বলতে অনেকগুলো ডিজাইন দেখিয়ে দিয়েছি আপনাদের। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর।
এগুলো 200 করে পেয়ে যাচ্ছেন। আবার আমি প্রাইসের একটা ধারণা প্রথমেই দিয়ে দিয়েছি, তাই প্রাইস আর মেনশন করছি না, র্যান্ডমলি কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি যারা আসলে নিতে চান তাদের জন্য। মোটামুটি একটি ধারণা পেয়ে গেলেন যে ডিজাইনগুলো কেমন এবং কত দামের মধ্যে। এটার দাম 90 টাকা ছিল, মানে এখানে এত এত পণ্য আছে যে আমি কোনটা রেখে কোনটা দেখাবো। ছোটো সাইজের এই বাটিগুলো 75 করে পেয়ে যাচ্ছেন। আরও অনেক পণ্য দেখাবো, সাথে তাদের দোকানের লোকেশনটিও বলে দিব। প্লাস্টিকের এই গ্লাস স্ট্যান্ডটি 145 টাকাতে পাচ্ছেন কিন্তু। দেন রান্নাঘরের যাবতীয় প্রয়োজনীয় জিনিস যেমন কেচি, ছুরি, কাটার, খুন্তি থেকে শুরু করে সব পাবেন। প্রাইস 50 থেকে 100, 130 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলোর। বিভিন্ন ধরনের দেয়াল হুক ছিল, সাথে দেয়াল হুকগুলো 100, 120 টাকার মধ্যে পাচ্ছেন। রান্নাঘর ও ডাইনিং টেবিলের যাবতীয় পণ্য কিন্তু সব পাচ্ছেন এক জায়গাতে। এছাড়াও বিভিন্ন ধরনের চা চামচ, তরকারি চামচ সহ সব রকম চামচ পেয়ে যাবেন এখানে। এখন যেটা দেখাচ্ছি এটার দাম 244 টাকা। এটার 3-4টি সাইজ আছে, যার যে সাইজটি লাগবে পেয়ে যাবেন। দেখা যায় অনেকের ছোটো সাইজ দরকার হয়, আবার অনেকের বড়গুলো খুঁজে থাকে। আর একটি ব্যাপার ক্লিয়ার করি, এখানকার প্রতিটা পণ্য প্রিমিয়াম কোয়ালিটির, তাই প্রাইসটাও কোয়ালিটির উপর নির্ভর করে। 100 টাকার দোকানেও কিন্তু আপনারা এগুলো পাবেন, সেগুলোর কোয়ালিটি আকাশ পাতাল ডিফারেন্ট। আর কিছু প্রোডাক্ট দেখানোর আগে তাদের দোকানের লোকেশনটি বলে দিচ্ছি। দোকানের নাম আল্লাহর দান ক্রোকারিজ। এটি ঢাকার চন্দ্রিমা মার্কেটের নিচতলায় অবস্থিত। নিউ মার্কেটের পাশেই চন্দ্রিমা মার্কেটটি, তা হয়তো অনেকেই জানেন। তো যারা হচ্ছে এগুলো নিতে যাচ্ছেন তারা চলে আসবেন এখানে। পুরো ঠিকানা বলে দেওয়া হয়েছে যাতে সহজেই চলে আসতে পারেন। চন্দ্রিমা মার্কেটে যেমন কিচেন ক্রোকারিজের সব পণ্য পাওয়া যায়, সেরকম আর্টিফিশিয়াল ফুল গাছ সহ ঘর সাজানোর ইউনিক সব শোপিস আইটেমও পাওয়া যায়। এই পাশটিতে টুকিটাকি আরও পণ্য ছিল, সেগুলো দেখিয়ে দিচ্ছি অল্প করে। এই পণ্যগুলো কিন্তু অনলাইনে নেওয়ার সুযোগ নেই, এগুলো নিতে হলে অবশ্যই এই দোকানটিতে সরাসরি চলে আসতে হবে। এটা একটি স্টোরেজ বক্স, সেম এটাই আবার অন্য জায়গাতে মেডিসিন বক্স হিসেবে বিক্রি করে, সেটা হয়তো দেখেছেন আমার করা 100 টাকার পণ্যের ভিডিওতে। সলিড কালারের মধ্যে হিউজ প্লেট, বাটি, ট্রে, বোল পেয়ে যাবেন। সাইজও ছিল 3-4টা। বাসায় গেস্ট আসলে এগুলো দিয়ে আপনারা সার্ভ করতে পারেন, দেখতে প্রতিটাই আকর্ষণীয়। এখানে আরও কিছু সার্ভিং ট্রে ছিল, এগুলো 100 টাকা থেকে 190, 200 টাকার মধ্যে। যারা হচ্ছে নিজের ডাইনিং এরিয়াটাকে সাজাতে চাচ্ছেন তাদের জন্য আশা করি আজকের ভিডিওটি উপকারে আসবে। অনেকেই এখনও জানে না মেলামাইন পণ্যগুলো একসাথে এক জায়গাতে কোথায় পাওয়া যায়, তাদেরকে সন্ধান দিয়ে দিলাম। এটা হটপট, এটার দাম 350 টাকা। হটপটের আরও অনেক অনেক সাইজ পাবেন, দামটা সাইজের উপর নির্ভর করে। এটার দাম 195 টাকা। এটাকে কি বলে মনে করতে পারছি না, এটার দাম দেয় 110 টাকা। ফ্রিজে বা বাসায় যে কোনো জায়গাতে ডিম স্টোরেজ করা যায় এই বক্সগুলো থাকলে। ডিম ভেঙে যাওয়া বা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না একদমই। এই বক্সগুলো 135 করে পাচ্ছেন। টুকিটাকি এই জুয়েলারি বক্সটি এখন অনেক পরিচিত একটি পণ্য, কম বেশি সবার বাসাতেই থাকে। এটার দাম 150 টাকা এখানে, যা কিছুটা বেশি মনে হয়েছে। অন্য জায়গাতে 100 করে সেল করে, যা সবাই জানেন হয়তো।
এখানে কিছু জিনিসের প্রাইস অনেক কম, আবার কিছু পণ্যের প্রাইসের দাম বেশি মনে হয়েছে। এগুলো ছাড়াও আমাদের রান্নাঘরে নিত্য প্রয়োজনীয় টুকিটাকি সব পাবেন দোকানটিতে, যা অন্য কোনো ভিডিওতে হয়তো দেখানোর চেষ্টা করব। এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, তখন আপনারা দেখতে চাবেন না। মোটামুটি ধারণা পেয়ে গিয়েছেন যে মেলামাইনের ক্রোকারিজ পণ্যগুলো কোথায় এবং কত দামে পাওয়া যায়। এই ছিল আজকের পুরো ভিডিও। আর এরকম শপিং রিলেটেড আরও আপডেট পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।